কিছুদিন ধরে আমাদের ভীষণ চটপটা টাইপের কিছু একটা খেতে ইচ্ছে করছিল, তাই ঘরে কয়েকটা সিঙ্গারা ছিল, তাই ভাবলাম ওই সিঙ্গারাগুলো দিয়েই ঘরে একটু সামোসা চাট বানানোর চেষ্টা করি। সামোসা চাট করার জন্য প্রথমেই নিয়ে নিলাম একটা সামোসা বা সিঙ্গারা। সেই সিঙ্গারাটাকে একটু ভেঙে নিলাম, তারপর ওপরে চারদিকে একটু পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি একটু ছড়িয়ে দিলাম, তার উপরে একটু ছড়িয়ে দিলাম টক দই। এবার এর ওপর ছড়িয়ে দেবো একটু সেদ্ধ করা মটর আর একটু তেঁতুলের সস। তারপর এর ওপর ছড়িয়ে দেবো একটু পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। তারপর এর ওপর ছড়িয়ে দেবো একটা ভাজা মশলা, যেটা আমি ঘরে করে রেখেছিলাম। এবারে এর উপরে একটু চাট মশলাও দিয়ে দেবো, কারণ চাট মশলাটা দিলে কিন্তু একটা খুব সুন্দর গন্ধও বেরোয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর একদম শেষে দিয়ে দেবো একটু ঝুরি ভাজা। আর আমার কাছে কয়েকটা ফুচকার পাপড়ি ছিল, সেই পাপড়িগুলো ওপর থেকে ভেঙে একটু চারিদিকে ছড়িয়ে দেবো। ব্যাস, রেডি হয়ে গেল আমার সামোসা চাট। আমি কিন্তু এই ফার্স্ট টাইম বাড়িতে বানালাম সামোসা চাট, আশা করি ভালো হবে খেতে।